নারী দায়িত্ববান পুরুষ খুঁজে, যে তার সকল দায়িত্ব নিতে পারবে, কারণ খাবার জোগাড় করতে আজকের দিনে নারীরাও পেরে যায়। আর পুরুষ ভাবে সব নারীরাই শুধু টাকার প্রতি লোভী। একজন বিবাহিত নারীর জীবনে সবচেয়ে বড় মানসিক শান্তির কারণ হলো একজন সৎ চরিত্রবান স্বামী পাওয়া। এমন একজন পুরুষ যে হাজার কিলোমিটার দূরে থাকলেও আপনি নিশ্চিন্তে বলতে পারেন যে তার জীবনে আপনি ছাড়া আর অন্য কেউ নেই। জীবনের অনেক জায়গায় হয়তো আপনি হেরে যেতে পারেন, কিন্তু রঙিন স্বপ্নগুলো সত্যি নাও হতে পারে। কিন্তু জীবন সঙ্গী যদি সৎ ও বিশ্বস্ত হয় তাহলে বুঝে নিয়েন জীবনের সব থেকে বড় জিতটাই আপনি জিতে গেছেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আমি আপনাদের নাটোর জেলার গ্রামীণ বোন সুমি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি এই তো দুপুরে রান্নাবান্না থেকে শুরু করলাম। আজকে দুপুরে রান্নায় আছে ছোট মাছ, বিভিন্ন রকমের মাছ এই তো একসঙ্গে রান্না করব। আর মাছ রান্না করব এই তো আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত কুমড়ো বড়ি দিয়ে। যে কোনো ধরনের ছোট মাছ, বড় মাছ বা মাছের তরকারির সঙ্গে সবজি তরকারি সবকিছু দিয়ে রান্না করা যায়। এই তো আমাদের উত্তরবঙ্গের কুমড়ো বড়িগুলো। এই কুমড়ো বড়িটা আমাদের কাছে অনেক অনেক বেশি প্রিয় খেতে। আর আমাদের কুমড়ো বড়িটা একটু বেশি স্পেশাল, কারণ আমরা এই কুমড়ো বড়িগুলো নিজের হাতে বাড়িতে তৈরি করা। কুমড়ো বড়ি আমরা একটু বেশি করে রান্না করি, কারণ আমাদের ছোটরা বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে খেতে। আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত মাসকালাই ডালের কুমড়ো বড়ি, তা আবার আমাদের হাতে নিজের তৈরি। আর এই কুমড়ো বড়ি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। দুই কেজি কুমড়ো বড়ি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি, একদম ডেলিভারি চার্জ ফ্রিতে। এই শীতে বছর শেষে আপনাদের জন্যই অফারটা নিয়ে চলে আসলাম। অফারটা মিস করলে কিন্তু পরে আফসোস করবে। শীতের বিভিন্ন টাটকা সবজি, তার সঙ্গে মাছ, আর এই তো আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত কালাই বড়ি। সে আগের দিনের স্বাদ নানি দাদিদের হাতের তৈরি বানানোর মতোই আমাদের কুমড়ো বড়িগুলো, কারণ আমাদের তৈরি মাসকালাই ডালের কুমড়ো বড়িগুলো সেই পাটায় বেটে আগের দিনের মতো করেই পরিশ্রম করেই তৈরি করা হয়। তাই আগের দিনের স্বাদ ফিরে পেতে এখনই অর্ডার করুন। দুই কেজি নিলেই ডেলিভারি চার্জ ফ্রিতে। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মাছ তরকারি তো সকলেই রান্না করতে পারেন, আর আমিও এই তো ঝটপট মাছ তরকারিটা রান্না করে নেব। আমার মাটির চুলার জাল এত জোরে জ্বলতেছিল যে মনে হচ্ছে হাত শুদ্ধ পুড়ে যাবে। তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা মশলা দিয়ে একে একে সব মশলাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই তো আমার স্পেশাল ঘরোয়া মশলার গুঁড়ো। মাছ ও সবজির জন্য যে মশলার গুঁড়োটা আমি তৈরি করি সেটাই এক চামচের মতো দিয়ে দিলাম। সব মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। অনেকে কুমড়ো বড়ির নাম শুনেছেন বা অনেকে খেতে দেখেছেন আমার ভিডিওর মাধ্যমে, অনেকে রান্না করাও দেখছেন, কিন্তু এখনো খাওয়া হয় নাই। তারা কিন্তু অবশ্য অর্ডার করে নিতে পারেন, কারণ এই কুমড়ো বড়িটা সবার কাছে অনেক বেশি প্রিয় খেতে। শুধুমাত্র দুইটা উপকরণের মাধ্যমে তৈরি করা হয়েছে আমাদের কুমড়ো বড়িগুলো, সেটা তো আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা দেখছেন।
টমেটো দিয়ে দিলাম মাছের সঙ্গে, এই তো কষিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো এভাবে কাঁচা কষিয়েই এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এই মাছগুলো কিন্তু এভাবে রান্না করলে বেশি ভালো লাগে আমাদের কাছে খেতে। এই ধরনের মাছগুলো আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দের, আর ওর কথা ভেবে আসলে রান্না করতেছি। এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিয়ে এখন সঙ্গে সঙ্গে কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাছ তরকারি হতে বেশি সময় লাগে না, এই জন্য সঙ্গেই দিয়ে দিলাম। এই কুমড়ো বড়িগুলো এতটাই ভালো, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও এত বেশি মজার। আমাদের বাচ্চারা তো মাছের চেয়েও এই কুমড়ো বড়িটা খেতে বেশি পছন্দ করে। আমার বড় ছেলে সাকিন তো এই কুমড়ো বড়ি দুই তিন পিস একবারে নিয়ে ভাত খায়। ও আবার মাছ খায় না, শুধু কুমড়ো বড়ি দিয়েই ভাত খায়। ওর কাছে কুমড়ো বড়িটা অনেক বেশি মজার। এই তো চুলাতে শুধু একটা তরকারি খুব তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম। একটা তরকারি খুব তাড়াতাড়ি এই তো চুলাতে রান্না করে নিলাম। আর আজকে কিন্তু ভাত আমি এই তো চুলাতে রান্না করি নাই, রাইস কুকারে রান্না করে নিচ্ছি। কারণ আজকে দুপুরে রান্না করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ভাতটা ওদিকে রান্না করে নিই আর এদিকে তরকারিটা রান্না করি। সারাদিন যত কাজ করি না কেন দুপুরে রান্নাটা ঠিক মতোই করা লাগে, যেন সবাইকে ঠিক সময়ে খেতে দিতে পারি। এখানে টমেটোর সালাদও করে নিছি, কারণ সালাতের সঙ্গে ভাত খেতে ভালো লাগে। রান্না শেষ করে বারান্দায় আমার আব্বা, আমার ছেলেরা আর এই তো আপনাদের ভাইয়া সবাই মিলে খেতে বসে পড়েছে। আমি সবাইকে খেতে দিচ্ছি, আর আমার হাসানও কিন্তু ওর আব্বুর সঙ্গে খুব সুন্দর করে একা একাই বসে বসে ভাত খাচ্ছে। হাসানের আব্বুর খুব পছন্দের তরকারি, সে কিন্তু খুব মজা করে খাচ্ছিল। আর তরকারিটার প্রশংসা কিন্তু সবাই করতেছিল। এতে এবার আমার বড় ছেলেও খেতে বসেছে, আর বড় ছেলের কিন্তু একবারে দুই তিন পিস বড়ি লাগে খেতে। ও আবার শুধু এই বড়ি দিয়েই ভাত খায়, এই জন্যই আসলে এতগুলো বড়ি রান্না করি। আর বসে বসে সবাইকে খাওয়াচ্ছি। আর এই তো আজকের ভিডিওটি কিন্তু একদম শেষ প্রান্তে, এখান থেকেই বিদায় নিব। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। আল্লাহ হাফেজ।